রসুলের দেখানো পথে অগ্রসর হওয়া, রসুলের দেখানো পথে আমাদেরকে চলা। কিন্তু আমার ভাইয়েরা, আমার বাপেরা, আজকে আমরা দুনিয়ার মায়ায় পড়ে সব ভুলে গেছি। এক দুনিয়া, দুনিয়া, দুনিয়া নিয়ে পড়ে আছে, অথচ দুনিয়া চিরস্থায়ী নয়। এই দুনিয়ার অবসান ঘটবে, এই দুনিয়া ধ্বংস হবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ফানা হয়ে যাবে, একমাত্র আমার আল্লাহ পাকের জাতে পাক বাকি থাকবে। আজকে আমরা মুসলমান, যে খোদার উপাসনা ছেড়ে দিয়ে, খোদার দেখানো পথকে ছেড়ে দিয়ে হই হই করে ঘুরছি। আমার যুবক ভাইয়েরা, নামাজের দিকে কোনো আগ্রহ নাই। খোদার শরিয়াতের সাথে যেই সমস্ত কাজগুলো সামঞ্জস্য আছে, অ্যাডজাস্ট আছে, মিল আছে, সেই দিকে আমাদের ভাইদের ধ্যান নাই। আমার ভাইরা শোনো, এই দুনিয়া তো আমাদেরকে চাইবে জাহান্নামের দিকে অগ্রসর করতে। যেমন বেঈমান কাফেররা, শয়তানরা যেমন চায় আমাদেরকে সব সময় রসুলের পথ থেকে বিচ্ছিন্ন করে জাহান্নামের দিকে অগ্রসর করতে, আজ আমাদের বাড়ির কিছু মানুষ আছে, তারাও চাইছে মুসলমানদেরকে কিভাবে ইসলাম বিরোধী কথা শিখিয়ে রসুলের ইমান, যেই জায়গাতে মুস্তাফার সাথে ভালোবাসা আছে, প্রেম আছে, ইমান আছে, শানে রিসালাত আছে, ওই সমস্ত জায়গাগুলো আঘাত করে মুসলমানকে রসুল থেকে বিচ্ছিন্ন করো। রসুল থেকে বিচ্ছিন্ন হলে জীবন বরবাদ। আপনি যত বড় অর্থশালী হন, যত বড় আলেম হন, যত বড় পয়সাওয়ালা হন, রসুলের সাথে যখনই আপনার মহাব্বত, আপনার সম্পর্ক যখনই বিচ্ছিন্ন হবে, জীবন বরবাদ। কারণ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, বুখারী শরীফের হাদিসের মধ্যে আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ আমার উম্মত, উম্মতিরা শুনে রাখো, আমি নবী জানিয়ে দিচ্ছি, তোমার ছেলে পুলে, বিবি বাচ্চা, ধন সম্পদ, এমনকি নিজের জানের থেকে আমি রাসূলুল্লাহ, আমাকে যতক্ষণ না পর্যন্ত বেশি ভালোবাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না। বলেন তো বাপেরা, আমার ভাইয়েরা, খারাপ নিচ্ছেন আমার কথায়? আমরা কি সেই রসুলকে ভালোবাসি প্রকৃত? বলো ভাইয়েরা, খবরদার। একবারও ভেবেছেন ভাই যে নবী আমাদের জন্য কত কষ্ট করেছেন? আজকে তো আমরা মাশাআল্লাহ দুনিয়ার জমিনে আসার পরে আমাদের কানে আজান দেওয়া হয়েছে, আমাদের সুন্দর নাম রাখা হয়েছে। কি গো বাপেরা, হয়নি? সুন্দর নাম রাখা হয়েছে। কিন্তু ভাই, এই সুন্দর ইসলামটা যে আজকে আমরা পেয়েছি, এর পিছনে রসুলের সাহাবাদের, রসুলের কত অবদান আছে জানেন?